বন্ধুরা, বাগানে বৃষ্টির দিনে আমাদের অতিরিক্ত যত্ন নেওয়ার প্রয়োজন হয় কম। শুধুমাত্র গাছের গোড়ার আগাছা নাশ করা আর বেশি জল বেঁধে যাচ্ছে কিনা সেগুলো দেখে রাখাই কাজ। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন আমার শখের বেদানা গাছ। কত ছোট ছিল গাছটি, আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গিয়েছে আর বৃষ্টির জল পেয়ে লক লক করে বেড়ে উঠছে। অবাক হচ্ছি ওর বেড়ে ওঠা দেখে। সারা বছর যত্ন করে যা করতে পারিনি তাই এই কয়েকদিনের বৃষ্টিতেই হয়ে যাচ্ছে। প্রতিটি গাছ নিজের মতো করে বড় হচ্ছে আর চেহারা সেরকম তুলতুলে সতেজ। আর গাছটি যতটা বড় হচ্ছে ডালগুলো ততই নুয়ে পড়ছে। তাই ভাবলাম দেখি কিছু করা যায় কিনা। ওর যে বাঁধন ছিল তা খুলে উপরে বেঁধে দিলাম, তারপরও দেখি পুরোটা ঠিকঠাক হয়নি। ছাদে খুঁজছিলাম কি করা যায়, হঠাৎ পেয়ে গেলাম একটি রঙের পাত্রের গলার এই রিংটি। ভাবলাম দেখি এটা দিয়ে ডালগুলো একটু উঁচু করা যায় কিনা। বসিয়ে দেখলাম সেটি থাকছে না। এদিকে ওর কাঁটায় আমার হাতে ফুটিয়ে দিল, বেশ ব্যথা পেলাম, কিন্তু হাল ছাড়িনি। পাশে একটা জামা পেলাম, জামার পাশের মোটা সেলাই করা জায়গা বেশ শক্ত, ওটা ছিঁড়ে নিলাম। ছেঁড়ার পরে বাঁধতে বেশ একটু ঝামেলাই হচ্ছিল, টুকরো টুকরো করে আলাদা করে নিচ্ছিলাম। এবার বাঁধার পালা, খুঁটির মাথায় বেঁধে ওই রিংয়ের সাথে বেঁধে দিলাম। এবার রিংটি উঁচু করে শুরু করলাম। বন্ধুরা, একটু সময় লাগছে, তবে একটি ফিতা এক পাশে বেঁধে দিলাম আর একটি ফিতা এ পাশে, তিন পাশে তিনটি ফিতা বেঁধে দিলাম। এই কারণে যেন কোনো পাশই নিচু না থাকে। যে পাশ নিচু থাকবে সে পাশে গাছের ডালগুলো ঝুঁকে থাকবে। বেশ একটু প্রোটেকশান দেওয়ার মতো পরিবেশ হলো। আবার উঁচু নিচু হয় কি না তাও ঠিক করে নিচ্ছি। তাই প্রত্যেকটি পাশ ফিতা আবার খুলে রিংয়ের সাথে সুন্দর করে বাঁধার চেষ্টা করছি। অর্থাৎ চারপাশ সমান হলে ভালো দেখাবে এবং কোনো পাশ নিচু থাকলে ডালগুলো সেদিকেই যাবে, এতে সামঞ্জস্য হারাবে। তাই গাছের ডালগুলো সুন্দর করে সাজিয়ে উপরে বসিয়ে দিলাম। রিংটি বসাতে বেশ একটু সময় লাগছিল। বাঁধার পরেও দেখি এক এক পাশ একটু উঁচু নিচু দেখাচ্ছিল, তাই আবার একটু ঠিক করে দিলাম। আমি যতটা চেয়েছিলাম তার থেকে অধিক সুন্দর হয়েছে আমার গাছটি। নিচে একেবারে ফাঁকা হয়ে গিয়েছে আর উপরে কি সুন্দর একটা দেখার মতো পরিবেশ হয়েছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আর আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার মনে হয় এটি একটি ইউনিক এবং নতুন আইডিয়া, আর আশা করছি আমার গাছেরও খুব ভালো লাগবে ও রিল্যাক্সে এখন বেড়ে উঠতে পারবে। দেখুন কতটা সুন্দর হয়েছে।